এই উঠেন না, নিচে রাখেন, নিচে রাখেন।
তাহলে গাড়িটা একটু আগে রাখতে হবে।
হ্যাঁ, আগে রাখেন, অসুবিধা নেই।
হ্যাঁ, গাড়ি গাড়ি আগে লও, গাড়ি আগে লও।
এই যে রইস ভাইয়ের লাশটি দেখতে পাচ্ছেন আপনারা, মাওলানা রইসউদ্দিন। না, গাড়ি সরাসরি ওই পাশে না রাখেন, ওই পাশে রাখেন, ওই পাশে রাখেন, এই পাশে, এই পাশে, এই পাশে।
আজকে দাফন করতে পারবেন? আজকে পারবো যে জামালপুরে? হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন রইস মাওলানা রইসউদ্দিনের লাশটি নিয়ে আসা হয়েছে, যিনি গতকালকেও যিনি গতকালকেও ছিলেন একজন মসজিদের ইমাম, একজন জীবন্ত মানুষ, আজকে তিনি লাশ হয়ে শুয়ে আছেন আমাদের মাঝে। এটা খুবই দুঃখজনক। উনি একটি কুচক্রী মহলের কুচক্রী পরিকল্পনায় আজকে নিহত হলো, শহীদ হলো, যাকে আমরা শহীদ বলি। মব জাস্টিসের মাধ্যমে ওনাকে শহীদ করা হয়েছে।
কাপড় কাপড় পরাইব না,
নিয়ে।
গোসল তো করাই নাই মনে হয়। এত তো গোসল মোসল।
যারা এই মব জাস্টিসের যাদের নাম এসেছে প্রত্যেকের বিচার আমরা ইনশাল্লাহ দাবি করি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এ বিষয়ে উদ্যোগী হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।